আসসালামু আলাইকুম। আজ উপস্থিত হয়েছি আবারও একটি সুন্দর হাতের লেখা নিয়ে। সুন্দর হাতের লেখার প্রথম শর্ত হলো সুন্দর বর্ণ। বর্ণগুলো লেখার সঠিক নিয়মটা না জানলে হাতের লেখা সুন্দর করা কঠিন। যেমন বাংলার ক্ষেত্রে কোন বর্ণগুলো মাত্রাবিহীন, কোন বর্ণগুলো পূর্ণমাত্রার কিংবা অর্ধমাত্রার, এসব খুঁটিনাটি মনে রাখতে হবে। কোনো বর্ণে মাত্রা নেই, তুমি হয়তো মাত্রা বসিয়ে দিচ্ছ, কিংবা মাত্রা আছে তুমি দিচ্ছ না। দীর্ঘদিন ধরে ভুল লিখছ বলে ভুলটাই হয়তো তোমার কাছে সঠিক মনে হয়। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে তেমনই একটি বিষয় নিয়ে এসেছি, জাতীয় সঙ্গীত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনটি লাইন লিখে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের লেখা ভালো হবার পূর্ব শর্ত আমরা জেনেছি যে বর্ণ সঠিকভাবে লেখার যে নিয়ম সেটি জেনে নেওয়া। তো আমরা এ ধরনের বিষয় বা এ ধরনের ভিডিও আমরা অলরেডি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে দেওয়ার চেষ্টা করেছি। যারা নতুন অবশ্যই এই বিষয়টি গুরুত্ব সহকারে নেব এবং অন্যান্য বিষয়গুলো দেখতে বা অন্যান্য ভিডিওগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দেব, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকব। তো যারা আমাদের আজকের ভিডিওটি একেবারে নতুন দেখছি অবশ্যই পাশে থাকব এবং বেশি বেশি করে বাসা থেকে এ ধরনের লেখাগুলো অনুসরণ করব। তো লেখা ভালো করার পূর্ব শর্ত হলো তোমার বর্ণ ঠিক আছে কি না, সঠিকভাবে তুমি লিখছো কি না তার উপর নির্ভর করবে। তো আমরা অবশ্যই এ ধরনের ভিডিওগুলো দেখতে মূল মূল ভিডিওগুলোতে প্রবেশ করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আমাদের অনলাইন ক্লাস চলছে, ফ্রি ক্লাস দেখতে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।